সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসী ভোটার নিয়ে পাপিয়ার বিরূপ মন্তব্য ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা, এই শিরোনামে দৈনিক আমার দেশে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে বিএনপির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আশিফা আশরাফি পাপিয়া প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তি নিয়ে বিরোধিতা করেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা। ওই টকশোতে পাপিয়া বলেন, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তাদের পরিবারের জন্য, প্রবাসীরা টাকা পাঠান, ভিটে মাটি বিক্রি করে ছেলেকে বিদেশে পাঠায়, সেজন্য তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোটার হতে হবে, কে বলছে? বাংলাদেশের সুখে দুঃখে একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে রিমান্ড, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটুনি, দিনের পর দিন চল্লিশ থেকে পঞ্চাশ দিন রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা ভুক্তভোগী? শুক্রবার এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বিএনপির নেত্রী পাপিয়ার এক মিনিট এক সেকেন্ডের ওই টকশোর একটি ভিডিও পোস্ট করে লেখেন, এই টাইপ কিছু তথাকথিত পলিটিশিয়ানরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামলা মনে করে। এদের এই মানসিকতার কারণে এয়ারপোর্ট থেকে শুরু করে পাসপোর্ট অফিস, মন্ত্রণালয় থেকে শুরু করে ভিসা অফিস, সব জায়গায় প্রবাসী ভাইবোনদের সাথে নিকৃষ্ট আচরণ করা হয়। প্রবাসী ভাইবোনদের সময় হয়েছে নিজের অধিকার বুঝে নেওয়ার, কালপ্রিটদের চিনে রাখার। সার্জিস আলমের পোস্টটিকে ষাট হাজার লাইক, এগারো হাজার কমেন্ট ও ছয় হাজার আটশো শেয়ার দেওয়া হয়। এতে মাহমুদুল হক জালিশ নামে এক ব্যক্তি কমেন্টস করেন, এই তথাকথিত নেত্রীর বক্তব্য দ্বারা স্পষ্ট হলো বিএনপি আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইবোনদের ভোটের অধিকার চায় না, অথচ এই প্রবাসীরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। প্রিয় দেশবাসী, সময় এখন সিদ্ধান্ত নেওয়ার। এমডি রাসেল মাহমুদ নামে আরেকজন লেখেন, প্রবাসীরা শুধু টাকা পাঠাবে কিন্তু ভোট দিতে পারবে না, এই কেমন বৈষম্য? বাংলাদেশের প্রবাসীরা শুধু অর্থনীতির চাকা সচল রাখেন না, তারা দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ আর আত্মত্যাগের এক জীবন্ত প্রতিচ্ছবি। একজন প্রবাসী বিদেশে অমানবিক পরিশ্রম করে দেশে টাকা পাঠান, পরিবারকে চালান, অথচ পাপিয়া বলেন তুমি টাকা পাঠাও কিন্তু ভোট দিতে পারবে না। এই কেমন রাজনীতি, এই কেমন গণতন্ত্র? ভোটের অধিকার কোনো উপহার নয়, এটি নাগরিকের মৌলিক অধিকার। আর প্রবাসীরা তো শুধু নাগরিকই নয়, তারা জাতীয় অর্থনীতির মূল স্তম্ভ। আজ যদি তারা বিদেশ থেকে দেশের রাজনীতিতে অংশ নিতে চান, ভোট দিতে চান, তাহলে তাদের জন্য নিরাপদ ও কার্যকর ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। দুই হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটে প্রবাসীরা শুধু টাকা পাঠানো বন্ধ করেই নয়, সোচ্চার আন্দোলনের অংশ হয়ে প্রমাণ করেছেন, আমরা শুধু রেমিটেন্স পাঠাই না, আমরা দেশের ভবিষ্যতের সাথেও জড়িত। আমরা ভোটার, আমরা সিদ্ধান্তদাতা। তাদের অবজ্ঞা নয়, ভোটাধিকার নিশ্চিত করুন, কারণ তারা ভোটাধিকার বঞ্চিত নয়, রাষ্ট্রের প্রকৃত অংশীদার।
চাঁপাইনবাবগঞ্জের জুলাই যোদ্ধা সাব্বির আহমদ লিখেছেন, বেশি না, দুইটা মাস রেমিটেন্স শাটডাউন দিলেই বিশিষ্ট রাজনীতিবিদ রাস্তায় নেমে বলবে, আমার প্রবাসী ভাইয়েরা আমার, তোমরা আমার ভাই, তোমরাই বাংলাদেশ, বাংলাদেশ মানেই প্রবাসীরা। এছাড়া সৈয়দ আসিফা আশরাফি পাপিয়াকে নিয়ে অনেকেই মন্তব্য করতে দেখা যায়। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, যেখানে বর্তমান সরকার প্রবাসীদেরকে ভোটাধিকার করার ব্যাপারে যেখানে খুবই আগ্রহী এবং তারা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে এবং তাদের কার্যক্রম চলমান রয়েছে, সেখানে মীমাংসিত একটি ইস্যু নিয়ে বিএনপির এই প্রবীণ নেত্রীর এ ধরনের মন্তব্য মোটেই সমীচীন নয়। কারণ প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু তারা অর্থনীতিতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু অবশ্যই যে রাষ্ট্রের যিনি জনপ্রতিনিধি হবেন, যারা জনপ্রতিনিধি হবেন তাদের বাছাই এবং তাদের নির্বাচনের ক্ষেত্রে প্রবাসীদেরও ও মতামতের গুরুত্ব রয়েছে এবং তাদেরকে সেভাবেই গুরুত্ব দিতে হবে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।